Fake audition in Kolkata. Yes বন্ধুরা, আমার আজকের ভিডিওটার title fake audition in Kolkata. কলকাতার বুকে কিছু সংস্থা, এমনকি কলকাতার কোন জায়গা কোনখানে আমি সব আপনাদের বলবো। আপনার ভিডিওটা ফার্স্ট টু লাস্ট একদম দেখবেন, স্কিপ করবেন না। তাহলে স্টেপ বাই স্টেপ যেহেতু আমি বলছি, স্কিপ করলে আপনারা একটা স্টেপ মিস করে গেলে তো আপনারা সেটা বুঝতে পারবেন না। তো প্লিজ স্টেপ বাই স্টেপ দেখুন আজকে আমার ভিডিওটা fake audition in Kolkata. নমস্কার বন্ধুরা, আমি কৌশিক শাহ, ইউটিউবার কৌশিক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমার এই চ্যানেলের এর আগে একটা ভিডিও, আমার লাস্ট ভিডিও যেটা ছিল সেটা কলকাতা এয়ারপোর্ট ফেক জব নিয়ে একটা ভিডিও, যে ভিডিওটা খুবই ভাইরাল হয়েছিল আর প্রচুর জায়গাতেই পশ্চিমবঙ্গের আমাকে মেসেজ করেছিল আমার বন্ধুরা। অনেক অনেক মেসেজ এসেছিলো যে হ্যাঁ দাদা আমাদের সাথেও সেম হয়েছে। ইভেন লাস্ট 4 দিন আগে আমার কাছে একটা মেসেজ এসেছে আমার আগের ভিডিওটাতে যে হ্যাঁ আমার থেকে এত টাকা নেওয়া হয়েছে, এবার আমাকে ফোনে আপনি যেরকম বলেছেন সেম সেম বলছে, আমি কি করব। তো আমি সবাইকে একটাই কথাই বলেছি যে তোমরা যেটাই করবে তোমরা নিজে বুঝে করবে, কারণ সেই টাকাটা তোমাদের কষ্টের টাকা। আমি ভিডিওতে পুরোপুরি বলে দিয়েছি যে ওরা কিরম করে কথা বলে, কিরম করে তোমরা ডিল করবে ওদের সাথে। তো আগের ভিডিওটা যারা দেখোনি তারা প্লিজ দেখে নিও, কারণ অনেক মানুষ আছে, অনেক ভাই বোনেরা যারা কলকাতায় আসে কাজের জন্য। আর আমার আজকের ভিডিওটাও fake audition in Kolkata. অভিনয়ের নাম করে কিছু সংস্থা কলকাতার বুকে দাপিয়ে বেড়াচ্ছে আপনাদের নিজেদের রোজগারের টাকাগুলো লুটতে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের নিজেদের রোজগার টাকাগুলো লুটতে আপনাদের ডেকে অভিনয়ের নাম করে কি করে ফ্রড করছে, কি কি ভাবে স্টেপ বাই স্টেপ আগাচ্ছে ওরা, আর দেন আপনাকে সে জায়গায় ডাকছে আর কি হচ্ছে। আর এটা শুধু মুখে বলবো না, আমি আপনাকে ভিডিও দেখাবো, আমার কাছে পুরো প্রমাণ সমেত আজকে আমি ভিডিওটা করতে এসেছি। তো এই অভিনেতা হবার চাহিদাটা অন্য অন্য রাজ্যের থেকে এই পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে চাহিদাটা অনেক বেশি। তো আপনারা কেউ না কেউ ফেসবুক দেখছেন, এখন তো ফেসবুকে সবসময় এগুলো দেখায়, অডিশন চলছে অডিশন চলছে, খবরে দিচ্ছে, হোয়াটসঅ্যাপে ইনস্টাতে দেখায়। তো কোথাও না কোথাও আপনারা সেই জায়গাটা ক্লিক করে থাকবেন অডিশনের জন্য, বা হয় না যে আপনারা যদি অডিশন দিতে ইচ্ছুক হন তাহলে এখানে আপনার নাম্বারটা দিয়ে দিন। তো অনেকে দিয়ে দেয় যে হ্যাঁ আমি অডিশন দিতে চাই, দেখি অডিশন দিয়ে কী হয়। এটা যেখানে ফেক সংস্থা, তারা এই নাম্বারগুলো কালেক্ট করে, কালেক্ট করে আপনাকে কল করবে। হ্যাঁ আপনাকে কল করবে, করে বলবে একটা খুব বড় প্রোডাকশন হাউসের নাম নেবে, স্টার জলসা আছে, জি বাংলা আছে, এরকম অনেক প্রোডাকশন হাউস আছে। তো এরকম একটা খুব বড় প্রোডাকশন হাউসের নাম করে আপনাকে ফোন করবে যে আমি অমুক প্রোডাকশন হাউস থেকে বলছি, আপনার নাম্বারটা আমাদের এখানে কালেক্টেড হয়েছে, আপনি অডিশন আছে আমাদের কালকে, মানে ইমিডিয়েট যেদিন ফোন করবে তার পরের দিনই বলবে বা তার একদিন পিছাবে, তার বেশি না, আমাদের কালকে অডিশন চলছে, আপনি প্লিজ কালকে আমাদের এই ঠিকানায় চলে আসুন। তো এরপরে স্টেপ হচ্ছে আপনি ধরুন গেলেন, নেক্সট দিন আপনাকে ডাকলো এমন জায়গায়, কলকাতার এরকম একটা খুব মানে নাম করা, যেখানে ধরুন ফিল্ম পাড়া বলতে পারেন, টলিগঞ্জ সব থেকে নাম করা, রানীকুঠি নাম করা, তো এরকম জায়গার মধ্যেই এই সংস্থাগুলো রয়েছে। আমি নামও বলে দিলাম জায়গাগুলোর, আরও জায়গা আছে, তো আমি দুটো জায়গার নাম বললাম, টলিগঞ্জ, রানীকুঠি, এই দুটো জায়গার নাম বললাম। তো আপনাদের সেখানে ডাকবে, ওরা আপনাকে, আপনি ফোন করার পর সেই জায়গাটা পৌঁছালে সবার প্রথমে আপনার হাতে একটা স্ক্রিপ্ট ধরিয়ে দেবে। হ্যাঁ, একটা স্ক্রিপ্ট থাকবে, সেখানে টিক করা থাকবে, 4টে লাইন হোক 5টা লাইন হোক, এই লাইনগুলো তুমি মুখস্থ করো, এটা আপনাকে বলে দেবে। আর আপনি তো মুখস্থ করবেন অবশ্যই, আমিও মুখস্থ করেছিলাম। পরে 10-15 মিনিট পর আমাকে ডাকলো, একজন মহিলা এলো, আমাকে বলল যে আপনার নাম কৌশিক শাহ? হ্যাঁ। আমাকে ডাকলো, ভিতরে গিয়েও বসালো, বললো আপনি ওয়েট করুন, করবেন। আর সেখানে আপনার একটু দেখবেন ভালো করে, যেখানে আপনি ওয়েট করছেন তার আশেপাশে 2-3 জন মহিলারা থাকবে, যারা সবসময় ফোনে কন্ট্যাক্ট করছে যে হ্যাঁ আমার এই প্রোডাকশন হাউসে অডিশন চলছে, আপনি চলে আসুন। তো মেন যেটা, যখন আপনারা ঢুকবেন অডিশন দিতে, যে স্যার বা ম্যাম বসে থাকবে, সে আপনাকে বলবে স্ক্রিপ্টটা বলো। তো আপনি যতটা মুখস্থ হয়েছে ততটাই বলবেন, পুরো মুখস্থ হওয়া সম্ভব অনেকের হয় না, তো যতটা হোক ততটা বলবে। সবাই আটকায়, কোথাও না কোথাও একটু আটকায়, কারণ হুট করে গিয়ে আপনি 5-10 মিনিটে 5-10 লাইন মুখস্থ করা যায় না, সবারই আটকায়। যখনই আটকাবে আপনার লাইনটা, বা যেখানে যত অবধি আপনি ভুলে গেলেন তার কাছেও তো সেই স্ক্রিপ্টটা থাকবে, তো তখনই সে আপনাকে বলবে দাঁড়াও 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 ভাই বা বোন, দাঁড়াও দাঁড়াও ভাই, তোমার না একটু ভুল আছে, এক তো তুমি মনে রাখতে পারছো না, তার মধ্যে তুমি ইমোশনে ঢুকতে পারছো না, অভিনয় তো এরকম করে হয় না, বলে দিলে ইমোশনটা মেন। তো যে আপনাকে বোঝালোই না যে কি করে স্ক্রিপ্টটা পড়বেন, ইমোশন কোথায় আছে, এটা এতটা এই ব্যাপার, পুরো ব্যাকগ্রাউন্ড না বুঝে একটা স্ক্রিপ্ট দিয়ে দিল, তারপর আবার আপনাকে বলছে যে আপনি ইমোশনে বলছো না। তো সেকেন্ড ইমোশন হয়ে গেলো সেকেন্ড। আর থার্ড নম্বর বলবে যে আমাদের যে নেক্সট প্রজেক্টটা আছে কয়েকদিনের মধ্যে শুরু হবে, আপনি তার জন্য একটা আমার একটা রোলে আপনাকে একদম ফিক্স হবেন, আপনারা পুরো দেখবেন, পুরো বডি আপনার দেখবে, বলে আপনি পুরো ফিক্স হবেন। তখনই মেন অ্যামাউন্ট 13,000 কেউ কখনো বলবে, কখনো কখনো 11,000, মিনিমাম 10,000, মিনিমাম 10,000 আপনাদের চাইবে। তো মেন পার্ট হচ্ছে এগ্রিমেন্ট। ওরা তখন বলবে যে মানে অডিশন নিচ্ছে যে আমাদের একটা এগ্রিমেন্ট থাকবে আপনার সাথে 3 বছরের, এই 3 বছরের মধ্যে আমরা আপনাকে অনেক কাজ দেব, এত কাজ দেব যে আপনি করতে পারবেন না, এত শুটিংয়ের কাজ দেবে অভিনেতা, এত অভিনয়ের কাজ দেবে, তো আপনি প্রচুর টাকা রোজগার করবেন, পার ডেতে আপনি 1000 করে কামাবেন, কেউ কখনো কখনো পার ডেতে আপনি 2000 কামাবেন, এরকম বলবে। মানে এগুলো কি, এগুলো লোভ দেখাচ্ছে যে হ্যাঁ তুমি 10,000 টাকা আমায় দিয়ে দাও, আমি তোমায় 3 বছরে প্রচুর কাজ দেবো। তো এরকম বোঝাবে, মানে পুরো বিশ্বাস দেওয়া হবে যে আমাদের প্রোডাকশন হাউসে অনেক কাজ হয়, আপনি দেখুন এই চারদিকে এত পোস্টার আছে, এগুলো সব আমারই প্রোডাকশন, আমারই কাজ, আমি ডিরেক্টর বা আমি প্রডিউসার, এইসব বোঝাবে। এবার যদি আপনি সেটা বুঝতে পারেন তাহলে খুবই ভালো। আর আমার ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে নেক্সট টাইম এরকম কোনো অডিশনে, ফেক অডিশনে যাওয়ার আগে 10 বার ভাববেন, গিয়েও জাস্ট রিটার্ন আসবেন বা যাবেনই না, কারণ কোনো প্রোডাকশন হাউস এরকম করে কাউকে কাজ দেয় না। আর আমার সাথে যেটা ঘটেছে আপনারা দেখুন, ভিডিওটা আমি চালালাম, লাস্টে ভিডিওটা শেষে আমি আপনাদের দুটো কথা বলবো, দেখুন ভিডিওটা।
পুরো দেখলে যা যা হয়েছে আমার সাথে, আমি পুরো ভিডিওটা দিয়েছি। কলকাতার বুকে টালিগঞ্জ রানীকুঠি জায়গা, আরও কিছু আছে কলকাতার বুকে, মেন যেগুলো জায়গা সেই দুটো জায়গার নাম দিলাম। এইসব জায়গা অডিশন বললে দেখে যাবেন, সাবধানে যাবেন, নিজের রিস্কে নিজে যাবেন। আর একটা টাকা দেওয়ার আগে 10 বার ভাববেন, দেবেন না, নিজের কষ্টের টাকা দেবেন না। আমিও দেইনি, আমিও আপনাদের বলবো দেবেন না। রিকোয়েস্ট, অভিনেতা সবাই হতে এসছে, অভিনেতা হবেন, নিশ্চয়ই হবেন। ভালো জায়গা আছে কলকাতায়, সেখানে অভিনয় শেখে আপনি কিছু হতে পারবেন। সেখানে 1 বছরের কোর্স হয়। আমি সেগুলো আপনাকে বলবো। যেহেতু এইটা বললাম, তার যখন আমি নেগেটিভ সাইড বললাম, পজিটিভ সাইডও আপনাদের বলবো। খারাপটা বললাম, ভালোটা বলবো না, এটা হতে পারে। আমার নেক্সট ভিডিওতে ভালোটা আমি বলবো, কোথায় আপনারা যাবেন, কোথায় প্রশিক্ষণ নিলে আপনারা কাজের সুযোগ পাবেন এবং ভালো করে প্রশিক্ষণ পাবেন, সেই জায়গাটাও আমি আপনাদের বলবো। তো আগে মেন জিনিসটা যেখানে আপনার পকেটে টাকা নষ্ট হবে না, সেটা আমি আগে জানিয়ে রাখলাম। এর পরের ভিডিও আপনি ভালোটা জানবেন। এই ভিডিওটাও আশা করি সবাই ভালো লাগবে। আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করুন, এরকম আরও ভিডিও পাবেন।